সিঁদুরে মেঘ দেখেছেন পুরাতন মালদহের আলু চাষিরা। গত 3 বছর আগে অকাল বৃষ্টিতে আলু চাষে ব্যাপক ক্ষতি হয়েছিল, এমনকি আলুর জমি জলের তলায় পচে নষ্ট হয়েছিল। আবারও সেই ভয়াবহ স্মৃতিকে উস্কে দিচ্ছে এই নিম্নচাপ। রাতভর আকাশের মুখ ভার। বুধবার সকাল থেকে শুরু হয়েছে জেলা জুড়ে বৃষ্টিপাত। আর এই বৃষ্টিকে উপেক্ষা করেই আলু তোলার ব্যস্ততার ছবি উঠে এলো পুরাতন মালদহের ভাবুক এবং মহিষবাথানি এলাকা জুড়ে। এবছর পুরাতন মালদহে প্রায় 10,000 হেক্টর জমিতে আলু উৎপাদন হয়েছে। তবে বর্তমানে আলু জমি থেকে তোলার মরশুম। আর এই আবহে আকাশের মুখ ভার, যে কোনো সময় ভারী বৃষ্টির সম্ভাবনা। সকাল থেকে চলছে হালকা মাঝারি বৃষ্টিপাত। আর বৃষ্টিকে উপেক্ষা করে জোর কদমে চলছে আলু তোলার কাজ।
আমরা তো হালকা পাতলা করে উঠেতে ধরেছিলাম আলু, তার মধ্যে তো এই যে বৃষ্টির অনুপাত দেখে তো চাষিদের মাথাই খারাপ হয়ে যাচ্ছে যে এরকম বৃষ্টি হলে আমরা কি করে সেই আলুগুলোকে কিভাবে তুলবো, আর সব নষ্ট হয়ে গেলে আমরা ঋণ টিন কীভাবে শোধ করবো।
হুম
আমরা তো লোন থেকে মানে লোন নিয়ে অনেক ঋণ করে তো আমরা আলু চাষ করেছি, কিন্তু এরকম বৃষ্টি হয়ে গেলে তো আমাদের সব ক্ষতি হয়ে যাবে।
হুম।
তো কৃষি দপ্তর থেকে বলছি যে যদি এই লোনগুলো শোধ আমরা কিভাবে করব, তাছাড়া যদি আলু আমাদের নষ্ট হয়ে যায় তাহলে তো আমরা ঋণ শোধ করতে পারবো না। তাই বলে বলছিলাম কৃষি দপ্তর থেকে যদি আমাদেরকে কিছু
ক্ষতিপূরণ নাকি?
ক্ষতিপূরণ যদি দেন তাহলে আমরা চাষিরা হয়তো বাঁচতাম, নাহলে তো আমরা কোথায় থেকে ঋণ শোধ করব।
কি দাবি থাকবে প্রশাসনের কাছে?
আমরা প্রশাসনের কাছে দাবি রাখবো যেন আমরা ক্ষতিপূরণগুলো পাই, এটাই প্রশাসনের কাছে আমরা দাবি রাখবো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পরিমল সরকার।
তুলছিলাম, রাত্রি থেকে বৃষ্টি হচ্ছে, কিন্তু ভাবলাম যে যাই হোক এর মধ্যে কিছুটা তুলে শেষ করি।
হুম হুম।
হ্যাঁ, এখন আবার ভারী বৃষ্টি চলে আসলো।
লেবার দিয়ে তুলছেন?
হ্যাঁ, লেবার দিয়ে অনেকগুলো লেবার আছে, 15-20টা লেবার আছে।
আচ্ছা। কত লাগিয়েছেন, কত বিঘা?
লাগিয়েছি 15 বিঘা মতো লাগিয়েছি।
ক্ষতি, বৃষ্টি হলে কি ক্ষতি?
বৃষ্টি হলে সব শেষ, সাফা হয়ে যাবে সব, চাষিরা মরে যাবে, বিষ খাই খেয়ে সব মরে যাবে।
তো এবার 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 কীরকম দাম আলুর?
দাম তো এখন মোটামুটি 1150 থেকে 1200।
দাম ভালো আছে?
হ্যাঁ, দামটা ঠিক আছে, দাম এবার দাম নিয়ে সমস্যা নাই, দামটা ভালোই আছে।
হুম। তার মধ্যে বৃষ্টি,
তার মধ্যে তো বৃষ্টি হয়ে গেল একদম।
কতটা চিন্তায় আছেন?
হ্যাঁ, প্রচুর চিন্তায় আছি এখন, মাথা খারাপ হয়ে গেছে আমাদের।
চিন্তায় কতটা আছেন? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আলু তুলতে আছে, লেবার সব বসে আছে, তার এক চিন্তা, মানে প্রচুর চিন্তায় আছে এখন বর্তমানে।
হুম হুম।
একটা আলু তুলে নিয়ে এটাই কেবল শুরু করেছিলাম, তার মধ্যে তো এই দশা।
আচ্ছা।
কালকে আবার শুনছি আরও ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। কী যে হবে, চাষিরা মরে যাবে এবার মনে হচ্ছে।
হ্যাঁ, এই যে বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টিতে আমাদের এই অকাল বর্ষণে আমাদের প্রচণ্ড খুব চাষিদের পক্ষে খুব ক্ষতিকর। এখন বর্তমানে আলু তোলার মুহূর্ত, আলু প্রায় পেকে গেছে। এই আলুটাকে তুলতে পারলে আমাদের হয়তো কিছু আর্থিক দিক থেকে সাহায্য হতো, কিন্তু এখন এই অকাল বর্ষণে যদি আলু পচে যায় তাহলে তো আমাদের চাষিদের আর কিছুই থাকছে না। ব্যাংকের ঋণ নিয়ে আলু চাষাবাদ করেছি, যদি আলু পচে যায় তাহলে ব্যাংকেই বা কীভাবে শোধ করব আর আমরাই বা চলবো কীভাবে, তার কোনো দিশা খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ।
গত 3 বছর আগে এরকমই অকাল বৃষ্টিতে আমাদের আলু প্রায় পচে গেছিলো, পচে গেছে। সেই আলুর কোনো ক্ষতিপূরণ সরকার আমাদেরকে দেয়নি, আমরা কিছুই পাইনি। খুব কষ্টে দিনগুলোকে পার করেছি।
হুম।
আবারও সেই আশঙ্কাই করছি যে এবারও বোধহয় সেই একই রকম হতে চলেছে, একই রকম পরিবেশ সৃষ্টি হয়েছে। তো কী হবে আগামীতে বলে বোঝাতে পারছি না।
তখন তো ক্ষতিপূরণ পাননি, এখন কি কি মনে করছেন, এখন কি ক্ষতিপূরণ পাবেন যদি ক্ষতি হয়? কি দাবি থাকবে?
গত 3 বছর আগে যে ক্ষতি হয়েছিল তার তো কোনো ক্ষতিপূরণই পাইনি। এখন আবার যে ক্ষতি হবে তা ক্ষতিপূরণ যে পাবো কি না সেদিকেই সরকারের দিকে দৃষ্টি রেখেছি।
হুম।
যদি ক্ষতিপূরণটা পাই তাহলে খুব ভালো হয়।
নাম আপনার?
প্রশান্ত সরকার।